তিনশো পঞ্চাশ টাকা ববিন তিনশো পঞ্চাশ ববিন সহকারে ভাই আমাদের এক ঢাকা সিটিতে একটা খালি ববিন কিনতে গেলে আপনার থেকে একশো টাকা নিবে আর আমরা শুধু ববিন সহ আপনাকে তিন যে সমস্ত ভাইয়েরা বাড়িতে বিল্ডিং ঠিল্ডিং করছেন ব্র্যান্ডের তার লাগবো বিজলি বিআরবি সব ধরনের ব্র্যান্ডের কেবল পাবেন আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ইনশা এই যে একটা এসিডিসি লাইট আছে এসিডিসি লাইট অনলি বাউন্ন টাকা পিস কেনা শুধু বাউন্ন টাকা এসিডিসি লাইট এটা আপনার এগুলা দেখা ভেনে 120 টাকা ফুডে ফুডে এগুলা কিন্তু 100 টাকায় বিক্রি করে। আমার সাথে আপনার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা মাল চেক গ্রান্টি যেমন আপনি বাড়িতে নিয়ে গেছেন 10 পিস নিছেন আমার থেকে 10টা তো বইসা চেক করার সময় নাই। আপনি যাওয়ার পর একটা নষ্ট বের হইছে নতুন মাল। আমাকে শুধু আইসা দিবেন যে ভাই এই যে নতুন জিনিসটা নষ্ট। আমি প্রত্যেকটা জিনিস আপনাকে এইভাবে চেঞ্জ করে দিবেন তারপরে এই যে 50 ওয়াটের লাইট আছে জ্বালানোর জন্য সুপারস্টার ব্র্যান্ডের সুপারস্টার ব্র্যান্ডের আপনি যেই দাম ওটার বিকল্প একবারে অল্প দামের ভিতরে সুপার স্টার এর কোয়ালিটি সুপার স্টার এর মতো প্যাকেট করা মাত্র 26 টাকা 26 টাকায় কিনে আপনি এটা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন একবার 100 টাকা 26 টাকায় কিনে সর্বনিম্ন 100 টাকা মার্কেট কাপাইনা রেট দিছে একবার কাপানো রেট 26 কেনার দরকার নাই যুগাই সব আছে এখন অল্প টাকায় তারা বাড়ির কাজ করে ফলাইব দেখ তো আকর্ষণীয় জিনিস আপনি একশো বিশ টাকা আমার থেকে কিনবেন বিক্রি করবেন আড়াইশো পঁয়তাল্লিশ টাকা পাতা তিন টাকা পঁচাত্তর পয়সা পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনার বেকার নিতে পারবেন শুধু পঁয়ষট্টি টাকা সিঙ্গেল পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি তারপরে আমার থেকে যে কেবল ক্লিপ নিতে পারবেন যত ধরনের সাইজ লাগে আপনি কেবল ক্লিপ নিতে পারবেন আমার দোকানে আশি টাকা বিক্রি করে আমার থেকে নেবেন সাতত্রিশ টাকা পিস মাত্র সাতত্রিশ টাকা টু পয়েন্ট ফাইভ থ্রি পয়েন্ট ফাইভ একই দাম একই রেট থাকবে জি জি ভাই মোট কথা কি একটা বাড়ির একতলা থেকে দশতালা করতে যা লাগে ইনশাল্লাহ ইলেকট্রিক যাবতীয় আইটেম আমার এইখানে বইসা আপনি নিতে পারবেন সব এক জায়গায় বইসা নিতে পারবেন তারপরে এই যে বজ বত্তিরিশ শুধু একশো টাকা বজ বত্রিশ মাল্টি ব্লাক তারপর আসসালাম আলাইকুম রফমাত্র লেখক তু চলে আসলাম কাপ্তাম বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই নিচ অবস্থিত দোকান নাম উনানব্বই তো বাংলাদেশ ইলেকট্রিক দোকানের নাম যারা মূলত অল্প পুঁজিতে ইলেকট্রিক ব্যবসা করতে চান যে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের প্রোডাক্ট কি নাই সব ধরনের ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এই জায়গায় অপোজ আছে আপনারা কিন্তু দেখে শুনে এবং চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু মালগুলো নিতে পারবেন আর আমরা আছি এই শপের অনার ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই তো ভাই অনেক আমার ব্যবসায়ী ভাইরা ছোট এবং বড় তারা আসতে চায় বা নাই সমাল নিতে চায় তাদের জন্য কি সুযোগ আচ্ছা যে ভাইয়েরা আসতে পারবেন আসতে পারলে তো অনেক ভালো আপনি দেখা দেখা নিতে পারলেন আর যে ভাইয়েরা আছে যে আমি মাল নিব ধরেন পাঁচ হাজার টাকার এখন আমার গাড়ি ভাড়াই আছে দুই হাজার টাকা এখন পাঁচ হাজার টাকার জন্য তো আর দুই হাজার টাকা ভাড়া আসলে হবে না হবে আপনি ব্যবসায়িক দিন শেষে ব্যবসায়িক ব্যবসা চাইতে রোড ভাড়াই বেশি যাইব গা তো ওইভাবে তো আর ব্যবসাটা হয়ে উঠবো না আপনি অল্প টাকার মাল লাগলে আসার দরকার নাই আপনি আমাকে ফোন দিলেন ফোন দিয়া ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল দেখা দেখা যা যেরকম যত টাকার লাগে ইনশাল্লাহ পারবেন সেই ক্ষেত্রে অনেকে আছে যে ঢাকা শহরে আমি টাকাটা কাছে দিব এতগুলো টাকা টাকা ভাই অনেকের হাজার কম আবার অনেকের কাছে পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মূল্য সেই ক্ষেত্রে আপনি আমাকে শুধু এক হাজার টাকা এক হাজার টাকা দিবেন আমি আপনাকে কুরিয়ার কন্ডিশনে মাল পৌঁছাই দিব সারা বাংলাদেশে ব্যবসার একটা সৌন্দর্য হলো কি ব্যবসার সম্পর্ক হলো যেটা ব্যবসার কথার কাজে মিল রাখা এবং প্রোডাক্ট যেটা দেখানো সেটা দেওয়া সেই সম্পর্কে যদি সেই সম্পর্কে ভাই আমি বয়সে অনেক ছোট এখনো বেশি বয়স হয় নাই আমার ইনশাল্লাহ আমার লং টাইম ব্যবসা করার ইচ্ছা আছে ব্যবসায়ী ভাইদের সাথে তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্ট যেটা যেই দামে বলবো ইনশাল্লাহ ওইভাবে দেওয়ার চেষ্টা করব আচ্ছা ত্রুটিযোগ্য কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা নিয়ে আপনার দেখা ভিতরে ভাঙ্গা বা ইয়ার ওগুলার সম্পর্কে আচ্ছা প্রত্যেকটা মাল আপনি আমার থেকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা মাল যে কোনো মাল আপনার ওইখানে যাওয়ার পরে বিক্রির সময় হাতে নিছেন প্রবলেম আমি আপনাকে নতুন দিব চেঞ্জ করে যাক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো তো আজকে ভিডিওটা আমরা কি দিয়ে শুরু করব আজকের ভিডিওটা আমরা ভাই একবারে নরমালি তার দিয়ে শুরু করি কারণ তারটাই সবার চাই ববিনের তার নিতে চান শুধু 350 টাকা ববিন 350 টাকা ববিন সহকারে ভাই আমাদের এক ঢাকা সিটিতে একটা খালি ববিন কিনতে গেলে আপনার থেকে একশো টাকা নিবে আর আমরা শুধু ববিন সহ আপনাকে তিনশো পঞ্চাশ টাকায় দিতেছি সম্পূর্ণ ভাইরা বাড়িতে বিল্ডিং ঠিলিং করছেন ব্র্যান্ডের তার লাগবো বিজলি বিআরবি সব ধরনের ব্র্যান্ডের কেবল পাবেন আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ যারা আপনার এই যে লতা তার লতা তার যদি নিতে চান কালারিং আছে লাল কালো আছে দুইশো টাকা কয়েল দুইশো টাকা কয়েল মাত্র দুইশো টাকা আচ্ছা আপনি 200 টাকা কয়েল যদি বিক্রি কিননা নিয়ে যান আপনি এটা পাইকারি যদি বিক্রি করেন মফর্স চলে যায় 350 350 টাকা বিক্রি করতে পারবেন আবার আপনি আরেকটা দিন চাইলে কালারিং একটু বাড়ায় বিক্রি করতে পারেন এটা একটু কমায়ও কিন্তু আমার থেকে নিবেন দুইটা এক সেম দামে সেম দাম তারপরে এই যে এফটি তার আছে কভারালা এফটি তার শুধু 350 টাকা কয়েল 350 টাকা 350 টাকা এফটি তার 16 টাকায় কিনে আপনি এটা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করবেন নরমালি পাইকারি দিলে আর যদি আপনি খুচরা দোকানে বিক্রি করেন আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন ষোলো টাকায় কেনা তারপরে এই যে একটা এসিডিসি লাইট আছে এসিডিসি লাইট অনলি বাহান্ন টাকা পিস কেনা শুধু বাহান্ন টাকা এসিডিসি লাইট এটা আপনার এগুলো তো অনেক দেখা যায় ভেনে একশো পিস টাকা গ্রো ফুডে ফুডে এগুলা কিন্তু একশো টাকায় বিক্রি করে আমার থেকে নিবেন শুধু বাহান্ন টাকা তারপর এই যে হারিকেনের লাইট আছে রং বেরঙের অনেক কালার আছে হারিকেন নিবেন শুধু পঞ্চাশ টাকা পিস কেনা পঞ্চাশ টাকা হারিকেন লাইট পঞ্চাশ টাকা আর প্রত্যেকটা মালের সাথে আপনার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাল চেক গ্যারান্টি যেমন আপনি বাড়িতে নিয়ে গেছেন দশ পিস নিছেন আমার থেকে দশটা তো বৈশাখ চেক করার সময় নাই আপনি যাওয়ার পর একটা নষ্ট বের হয়েছে নতুন মাল আমাকে শুধু আইসা দিবেন যে ভাই এই যে নতুন জিনিসটা নষ্ট আমি প্রত্যেকটা জিনিস আপনাকে এইভাবে চেঞ্জ করে আছে। এর এরপর যদি একবার গ্রান্টি মাল চান এই যেমন গ্রান্টি মাল আছে আপনি ছয় মাস গ্যারান্টি সহকারে পঞ্চান্ন টাকা আবার এটা যদি আপনি কলস নেন কলস নিলে এই যে পঞ্চাশ ওয়াটের লাইট আছে জ্বালানোর জন্য দোকানে দোকানে জ্বালানোর জন্য এটা আপনি মহল্লা থেকে কিনতে গেলে আপনার একবারে কম করে হলো সাড়ে তিনশো চারশো টাকা নিব আমার থেকে নিবেন শুধু একশো দশ টাকা একশো দশ টাকায় কিনে আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন পঞ্চাশ ওয়াট লাইট পঞ্চাশ ওয়াটের তারপরে আপনি আমার থেকে নিতে পারবেন এদের পিয়ানো সুইচ নিতে পারবেন সুইচ সকেট সবই নিতে পারবেন এদের সুইচ আছে ছয় টাকা পিস কেনা বাহাত্তর টাকা ডজন ছয় টাকায় কিনে আপনি বিশ টাকা পিস বিক্রি করবেন আপনি ভাই আপনি নতুন উদ্যোক্তা আপনি বিশ টাকা বিক্রি করার দরকার নেই আপনি পনেরো টাকা বিক্রি করলেও তো আপনি প্রফিট হইতে আছে জি তারপরে এই যে কালারিং আছে ষাট টাকা পিস কেনা ষাট টাকা পিস লাল কালার আছে নীল কালার আছে ষাট টাকা পিস কালার হয়ে থাকে জি এরপরে আপনি আমার থেকে নিতে পারবেন হইলো এই যে সুইচ নিতে পারবেন সুপারস্টার ব্রান্ড এ সুপার স্টার ব্রান্ড আপনি যেই দাম ওটার বিকল্প একবারে অল্প দামের ভিতরে সুপার স্টার কোয়ালিটি সুপার স্টার এর মতো প্যাকেট করা মাল নিতে পারবেন থেকে সিরিজ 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 পাবেন সুইচ সকেট আছে আমার ম্যাক্স নামে পাঁচ বছর পনেরো টাকায় কিনে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন তারপরে আপনি আমার থেকে নিতে পারবেন সিক্স পিন আইটেম এই যে সিক্স পিন এর কিছু আইটেম দেখাই শুধু ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকায় কিনে আপনি এটা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন একবার একশো টাকা ছাব্বিশ টাকায় কিনে সর্বনিম্ন একশো টাকা একবার কাঁপানো রেট ছাব্বিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি সর্বনিম্ন একশো তারপরে এরপরে আছে এই যে শুধু পঁয়তাল্লিশ টাকায় কেনা পঁয়তাল্লিশ টাকায় সিক্স দিন কেনে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করবেন এগুলোর সাথে কি কোন ওয়ারেন্টি ওয়ারেন্টি ভাই এই যে আমার প্রত্যেকটা মাল আপনি এক বছর দুই বছর পর্যায়ক্রমে এরকম প্রত্যেকটা মাল গ্যারান্টি পাবেন কারণ আপনি গ্যারান্টি দেওয়া মানে কি আপনাকে আমি আশ্বস্ত করা যে মাল নষ্ট হইলে আমি চেঞ্জ দিব ওই সময় আপনি খুব শান্তিতে দেবো বিক্রি করতে পারবেন এখন আমি যদি ফার্মেসির ওষুধের মতো আপনাকে বইলা দেই যে ভাই এই নেন ওষুধ এই দোকানে এখন ওষুধের সাইডে মাস পরে আপনি বসেন নিঃস আমাদের ব্যবসা ওরকম না আমি ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আপনাকে গ্যারান্টি দিব আপনার আপনার টেনশন নাই আপনার দোকানে বইসা বিক্রি করতে না পারলেও মাল থাকুক দাম বাড়তে আছে আর এটা তো মেয়াদ যাওয়ার কিছু নাই ভাই যাওয়ার কিছু এটা এটা আপনি দিনের পর দিন ব্যবহার করে আসতে আছে এটা তো নষ্ট হওয়ারও কিছু নাই আর দোকানে থাকলে ব্যবহার করলে নাই তাস পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে তারপরে এই যে এম কে রেগুলেটর আছে শুধু ষাট টাকা দুই বছর গ্যারান্টি ষাট টাকায় দুই বছর ষাট টাকায় দুই বছর গ্যারান্টি তারপরে এই যে ফোর গ্যাং সুইচ আছে আপনার এই যে সাদা আছে ফ্যামিলি প্যাক ফ্যামিলি প্যাক একটা বাড়ির জন্য পুরা ঘর কমপ্লিট করে কম আপনি আগের দিনে মানুষ কি করতো মিস্ত্রি ডাকতো তারপরে বোর্ড কেনতো স্ক্রু কেনতো সুইচ কেনতো রেগুলেটর কাট কত কিছু হ্যাঁ আপনি যারা ভাই একটু গ্রামে মধ্যবিত্ত আছে তাদের অত কিছু কেনার দরকার নাই হিসাব আছে এখন অল্প টাকায় তারা বাড়ির কাজ করে ফলাইব দেখত আকর্ষণীয় জিনিস আপনি একশো থেকে টাকা বিক্রি করবেন আশি থেকে একশো টাকা বিক্রি করে আমার থেকে নিবেন ছাব্বিশ টাকা অনলি ছাব্বিশ টাকা পিস কেনা কয়েকটা কালার হয়ে থাকে কয়েকটা কালার এক প্যাকেটে মিক্স থাকে কালার গুলা তারপরে এই যে ফ্যানের তার গ্রাম অঞ্চলে বাচ্চারা মোটর টোটোর লাগায় ফ্যানের শুধু শুধু একশো পঞ্চাশ টাকা আমিও ভাই ছোটবেলা এগুলা কিনতে গেলে গাছ কিনছি দশ টাকা পনেরো টাকা দিয়া এখন আপনার হাতে নাগালে চলে আছে দেড় টাকা গজে একশো টাকা কয়েল একশো কই টাকা কই দেড় টাকা এই হইলো বর্তমান যুগের তফাত আপনি পঁয়তাল্লিশ টাকা পাতা তিন টাকা পঁচাত্তর পয়সা পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা আপনার পঁয়তাল্লিশ টাকা পাতা তিন টাকা পঁচাত্তর পয়সা পিস এমআরপি দেওয়া পঁচিশ টাকা আপনি বিশ টাকা নর্মালি বিক্রি করেন পাঁচ টাকা কমেই বিক্রি করেন তাও আপনার প্রফিট হইতেছে অনেক তারপরে আপনি আমার থেকে ফ্যানের রাবার নিতে পারবেন ফ্যানের রাবার আছে শুধু এক টাকা পিস কেনা দশ টাকা পনেরো টাকা বিক্রি এক টাকা পিস কেনা তারপরে এই যে বেকার নিতে পারবেন শুধু পঁয়ষট্টি টাকা সিঙ্গেল পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা থেকে শুরু শুধু পঁয়ষট্টি টাকা ডাবল একশো টাকা তারপরে অটো আছে পাকিস্তানি পাঁচ বছর গ্যারান্টি এটা জেএফসি সিঙ্গেল একশো দশ টাকা ডাবল দুইশো টাকা তারপরে এই যে সুপার স্টার সিক্স ব্র্যান্ড এর চায় এই যে আমি আপনাকে সুপার স্টার পিয়ানো সুইচ দেখাইছি বিকল্প আরেকটা দেখাইছি এই যে সুপার স্টার পিন দেখেন আবার এই যে বিকল্প 6 পিন ও দেখাইতাছি দশ বছর গ্রান্টি একশো টাকা দশ বছর গ্রান্টি তারপরে এই যে রয়্যাল প্লাস্ক নিতে পারবেন দুই টাকা আশি পয়সা স্ক্রুন নিতে পারবেন আঠারো পয়সা এগুলা সব পয়সায় কেনা পরে আপনি পয়সাই নিতে পারবেন আমার থেকে তারপরে আমার থেকে যে কেবল ক্লিপ নিতে পারবেন যত ধরনের সাইজ লাগে আপনি কেবল ক্লিপ নিতে পারবেন আমার থেকে কেবল ক্লিপের আচ্ছা মোট কথা কি ভাই একটা ভিডিওতে আমাদের যত আইটেম সব আইটেম আসলে দেখা শেষ করা যায় না যত দেখাবো শুধু দেখবেন লাভের আইটেম এটা টোটালি একটা লাভের ব্যবসা কাঁচা টাকার ব্যবসা মোট কথা বলতে পারেন আপনি এই ব্যবসায় পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন আপনি এক মাস যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ ওই পাঁচ হাজারই পনেরো হাজার হবে আপনার ফ্যানের ক্যাপাসিটার দেখায় কিছু এই যে ক্যাপাসিটার আইটেম আপনার এই যে আছে তার খুচরা দোকান আশি টাকা বিক্রি করে আমার থেকে নিবেন সাতত্রিশ টাকা পিস সাতত্রিশ টাকা 2.5 3.5 একই দাম একই রেট থাকবে জি একই দাম টু পয়েন্ট তারপরে এই যে থাইল্যান্ড নিতে পারবেন থাইল্যান্ডের ক্যাপাসিটার শুধু বিয়াল্লিশ টাকা পিস মাত্র বেয়াল্লিশ টাকা থাইল্যান্ড ক্যাপাসিটার তারপরে এই যে ক্যুরিয়ান আছে মরা ফ্যান যাতা করে খুব একবার প্রাণ আমলের ফ্যান আপনি বাড়িতে ঘোরে না ঘোরে না মানে ঠেলা ঘুরাইতে হয় হ্যাঁ আচ্ছা এটা লাগাইবেন শুধু পঞ্চান্ন টাকা এটা লাগাইলে একবার হাই স্পিড হয়ে যাবে পঞ্চান্ন টাকা কুরিয়ান ক্যাপাসিটার এটা খুচরা দোকানে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে তারপরে এই যে আপনি মোটরে ক্যাপাসিটার যাদের লাগবে মোটরে ক্যাপাসিটার নিতে পারবেন বত্রিশ টাকা পিস কেনা বিক্রি করতে পারবেন আশি টাকা একশো টাকা চল্লিশ টাকা পিস কেনা একশো টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন তারপরে এই যে খুব চাহিদা সম্পন্ন বজ বত্রিশ শুধু একশো দশ টাকা বজ বত্রিশ মাল্টিপ্লাগ তারপরে আপনি বট চৌত্রিশ নিতে পারবেন আমার থেকে শুধু আশি টাকা পিস কেনা প্রত্যেকটা মাল্টিপ্লাগ কিন্তু চায়না পিন করা আমার চায়না পিন প্রত্যেকটা মাল্টিপ্লাগ চায়না চাইনা দেওয়া করা তারপরে এই যে এই যে একটা মাল্টিপ্লাগ আছে আমার নিজের নামে করা এবি কিং আমার নাম আবির আমার নামে করা এবি কিং এটা হইল আপনার চারশো বারো আছে একশো ষাট টাকা পাঁচশো বারো একশো সত্তর মিটার মিটার তার প্রত্যেকটা পাঁচ মিটার এটা একশো একশো ষাট একশো সত্তর একবার হোলসেল রেটে নিতে পারবেন আমার থেকে আর যে সমস্ত ভাইয়েরা অনেক ভাইয়া আছে ভিডিও দেখতাছেন ভাই আপনার সময় নষ্ট করে আপনি আমার ভিডিওটা দেখতাছেন আমি তো আপনার জন্য একটু করতেই পারি আপনারা যারা এক পিস লাগবে এই পাইকারি রেটে দিব দোকানে এক পিস ও দিবো আপনি সময় আপনার প্রয়োজনীয় সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখতাছেন আমি তো সামান্য এতটুকু আপনার জন্য করতেই পারি এক পিস লাগলে এক পিসও দিব দোকানে আসলে তারপরে এই যে কিছু টুপিন আইটেম দেখাই টুপিন আইটেম গুলো দেখেন এই যে টুপিন আছে শুধু চার টাকা পিস কেনা চার বারো না আটচল্লিশ টাকা টুপিন চার টাকায় বিক্রি করেন পনেরো টাকা পিস তারপরে এই যে পাঁচ টাকা পিস টুপিন কেনা পাঁচ টাকা বিক্রি করবেন বিশ টাকা পিস তারপরে এই যে ছয় টাকা পিস টুপিন কেনা ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি তারপরে ছয় টাকা পিস কেনা তিরিশ টাকা বিক্রি মোট কথা কি ভাই আমি এমন হাজারো আইটেম আপনাকে দেখাতে পারবো দিন শেষ হয়ে যাবে তাও আপনি দেখলে শুধু ভালোই লাগবে লাভজনক ব্যবসায়ীটা একটা পচা গলার ভয় নাই এটা তো আলু পেস না যে বাজার থেকে নিয়ে রাখলেন নষ্ট হয়ে গেল আপনি ইলেকট্রিক ব্যবসা কেন করবেন এই সব ভিডিও এই সব মালগুলা দেখলে আপনি নিজে থেকে করতে মন চাইবো আর যে সমস্ত ভাইয়েরা নতুন আছেন নতুন ভাইয়েরা আপনারা প্রয়োজনে একটা দিন আসেন সময় কইরা মাল না নেন আইসা একটা ধারণা নিয়ে যান যদি ভালো লাগে ব্যবসাটা করেন লাভজনক ব্যবসায়ীটা একটা ব্যবসা তারপরে আপনি আমার থেকে ইলেকট্রিক এর এই যে সিরামিক্সের কাটআউট নিতে পারবেন পাথরের সকেট নিতে পারবেন প্লাস্টিক সকেট নিতে পারবেন তারপরে এই যে কিছু ঝুলন্ত হোল্ডার দেখাই আচ্ছা এই যে ঝুলন্ত হোল্ডার ছয় টাকা ছেষট্টি পয়সা কেনা আমার আমার পূর্বের ভিডিওতে এটা রেটেই ছিল ভাই ষাট টাকা পিস কেনা এখন ছয় টাকা ছেষট্টি পয়সা কেনা আচ্ছা আপনি আশি টাকা ডজন তারপরে আপনি আমার থেকে এই যে সেফটি মডেল নিতে পারবেন একশো দশ টাকা কেনা নয় টাকা আটান্ন পয়সা পিস কেনা পরে একশো দশ টাকা ডজন তারপরে আপনি আমার থেকে এই যে কালারিং হোল্ডার নিতে পারবেন দশ টাকা পিস কেন একশো বিশ টাকা ডজন তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে টেস্টার ষাট টাকা পিস কেনা ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি তারপরে দশ টাকায় দশ টাকা পিস কেনা এই যে দশ টাকা পিস কেনা দশ টাকায় কিনে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করেন তারপরে এই যে টু ইন ওয়ান আছে দুই মাথায় দুই মাথা টু ইন ওয়ান অলরাউন্ডার টাকা টাকা উনিশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন আপনি আপনারা ভিডিওটা দেখতাছেন দয়া করে ভাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন কারণ আপনার একটা শেয়ারে আরেকটা আমার আরেকজন ভাইয়ে আপনি হয়তো আপনার অবস্থান থেকে আল্লাহ তালা আপনাকে অনেক ভালো রাখছে ভাই আপনি এই ভিডিওটা শেয়ার দিলে আমার আরেকটা বেকার ভাইয়ের কাছে গেলে উনি একটা ধারণা নিয়ে বেকারত্বটা দূর করতে পারবে একটা ব্যবসায়িক ধারণা নিতে পারবে তারপরে এই যে টেপ আছে টেপ নিতে পারবেন শুধু আশি টাকা ডজন ছয় টাকা ছেষট্টি পয়সা টেপ মাত্র আশি টাকা আশি টাকা ডজন ছয় টাকা ছেষট্টি পয়সা টেপ তারপরে এই যে মেন সুইচ নিতে পারবেন গ্রাম অঞ্চলে মেন সুইচ এর একটা মেন সুইচ কিনতে গেলে বাড়ির জন্য আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা আমার থেকে নিবেন দুইশো সত্তর টাকা শুধু পিস দুইশো সত্তর টাকা জি যে ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলি ভাই আপনি বেকার না থাইকা আপনি আমার কাছে দুই হাজার টাকা নিয়ে শুরু করেন বা ইলেকট্রিক ব্যবসা দুই হাজার টাকা হইলেও করা যায় কেমনে করা যায় ওইটা আমি আপনাকে শিখাই দিব যেমন আপনি আমার থেকে এই যে ষোলো টাকা লাইট আপনার আমার থেকে দশ পিস লাইট নিলে কত একশো ষাট টাকা তো একশো ষাট টাকা এরকম এই যে আপনার ফাইভ ওয়াট লাইট আপনি কত দশ টাকা পিস কেনা দশ পিস একশো টাকা এরকম মোটামুটি কিছু আইটেম নিয়ে দুই হাজার টাকা দিয়ে শুরু করেন ইনশাআল্লাহ আপনি যদি ব্যবসা না করতে পারেন এতটুকু গ্যারান্টি দেয় দুই হাজার টাকা দিয়ে শুরু করেন ব্যবসা না করতে পারলে আমার মালটা আমার বুঝাই দিয়ে আপনি দুই হাজার টাকা আপনি নিয়ে যান খুব সুন্দর কথা বলছেন জি না প্রয়োজনে ভিডিও কল দিয়া একবারে সরাসরি মাল দেখা দেখা আপনি কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা আমাকে অগ্রিম দিবেন আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দেই আপনি শুধু যেই জায়গা বলবেন আপনার কুরিয়ার কন্ডিশনে মাল দিব সারা বাংলাদেশে জি সারা বাংলাদেশে মাল দিব আর সবার শেষে একটা কথাই সবার উদ্দেশ্যে আমার আমাকে যারা এই ভিডিওটা আমাকে দেখার আগে আপনারা নবাবপুরা আসলে আরো দশটা দোকান দেখা আমার কাছে আসেন ইনশাল্লাহ ওনাদের থেকে আটানা হলেও কম রেট আমার থেকে মাল নিতে পারবে